ফাটাইলো। কোনটা? সুই না? সুই আছে নাকি? এটা তো ফুটবল খেলা যায় না? এটা মনির কাছে দিলাম, হ্যাঁ? পরে মনির কাছ থেকে এটা শেষ হলে নিবি। মনি, আর এই যে মনির কাছে। এটা না, ওটা না? হ্যাঁ? মন কথা ছাড়া কিন্তু কিছু হইব না, ঠিক আছে? এটা মনি তুই দাঁড়া, ওরা যাক। তো ঠিক আছে, তোমরা ফুলাও আগে, ঠিক আছে? তারপরে এই দুইটা ফোটাবে, তারপর তোমাকে ডিয়ার বল দিম, যাও, কথা দিলাম, ঠিক আছে? ডিয়ার বল আছে, ফিফার বল আছে, চিন্তা করো না। ফিফা, হ্যাঁ, ঠিক আছে, খেলো আগে সুন্দর করে। আর না, সুই ওরা রাখবো, সুই হারাও না কিন্তু এবার। সুই কিন্তু ওই যে ওই অন্য বলে নাই, এই জন্য পরে কিন্তু বল পাবে, সুই পাবে না। আচ্ছা, কটার সময় খেলা? দেখো তো বল ঠিক আছে নি? বল ফুলাই দেখো। না, ঠিক আছে। এটা কত কিনছো? কে কিনছে? হ্যাঁ? রসুলের পোলা কোনটা? ও, রসুলের ছেলে না? তোমাকে পাম্প মেশিন কে কিনে দিছে? পাম্প মেশিন তোমরা কিনছো না? খোলা, হ্যাঁ। হইতেছে, হইতেছে। শক্তি নাই রে পোলা মানুষ। তাই না? আজকে দেখবা নি বিকালে খেলা। কাগো লগে খেলা? কোন কোন এলাকার লগে খেলা? তোমাকে আবার কোন এলাকা? হ্যাঁ? কার পোলা এটা? হ্যাঁ।
নিমের বাইক নেই না? নিমের পোলা? পোলা এটা ছোট না? এ বলে মাদ্রাসাতে বলে।